এ বেটা বন্ধু, একটা কথা বলতে বলতে ভুললেই গেছি গা।
কি কথা বন্ধু?
আরে বেটা, আমরা যে খালি প্রতিদিন পরিকল্পনা করি যে বড় লোক কেমনে, বড় লোক কেমনে। একটা ঘটনা শুনছো?
না।
আরে বেটা, ওই যে সোয়াগ সোয়াগ আছে না, আরে ভাই রে ভাই, কিতা কই আমি হে দুঙ্গা দেখছি কত হামলা দিছে।
হ্যাঁ হ্যাঁ,
আর আজ বাদি মোটর সাইকেল বাইক বুক লইয়া ইনটিন কইরা আয় পুরা নায়ক মতো দেয়া বেটা। কিতা করে এটা আগে বুঝতে হইব।
আসলেই তো, কেমনে তো টাকার মালিক হইলো।
আর একটা ফোন দে, আমার
একটা ফোন দে, ফোন দে বন্ধু, একটা ফোন দে দেখ।
সোয়াগ ওই বেটা, তোরা তো তুই আইতাছি বেটা, বুঝছস? তখন একটু আইতারবে কষ্ট দিয়া। ও ভাই ভাই একটু কষ্ট রে ভাই, আমরা আমরা তুই কিলা বড় লোক হইছস, আমি এলা এগিয়ে কথা আর কি একটু কষ্ট রে ভাই। আমরা আচ্ছা আচ্ছা আইলে পরে বাতাম রে। আইতাছে আইতাছে
আইতাছে।
ও দোস্ত, কই আছো? ও ন্যাচারাল পার্কে। আচ্ছা আমি আইতেছি, আইছি, বসো এই জায়গায় বসো, আমি আসতেছি।
রোল রোল ছবি দিতে আর জুতো দিয়ে যদি অন্য
হ্যাঁ আসতেছি। এ দোস্ত কি অবস্থা? এ দোস্ত তো কি অবস্থা, ভালো আছো?
আরে দোস্ত আইসা, আরে দোস্ত আইসা,
আরে বন্ধু ভালো আছো?
আরে বন্ধু, অনেকদিন পরে হো বন্ধু, অনেক।
আরে চশমাটা আনছি না, চশমাটা চশমাটা মনে সাইকেল তুই আইছি।
হ্যালো
আচ্ছা বলো কি দোস্ত?
আরে ও দোস্ত, আচ্ছা বসেন
আরে বসো আগে।
আচ্ছা আমি আসি, বসো।
দোস্ত। একটা দোস্ত, কিছুদিন আগে দেখলাম বকুর খেতে তুমি খামলা দিছো, এখন হঠাৎ করে তুমি এত টিয়ার মালিক কেমনে হইলা? একটু পরামর্শ দিবা আমরা রে, বন্ধু মানুষ তুমি।
আরে দোস্ত এটা কোনো ব্যাপার হইলো? আমার সঙ্গ দৌ, খালি টাকা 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 টাকা, আকাশে টাকা উঠবে। এখন হইলো ডিজিটাল যুগ, মোবাইল একটা অ্যান্ড্রয়েড আছে, এমনি গেম খেলবাই আমার লাখান বড় লোক। এই আমার চশমাটা চশমাটা ফালাইয়া তুলে আইছি, সে তো হামলা দিছি, নাথিং ম্যাটার। এইগুলা পিছন নিয়ে আর আলোচনা করতে চাই না। এখন আমি কোটি কোটি টাকার মালিক, দেখছো দুই লাখ টাকার বাইক দৌড়াই,
দোস্ত, তাইলে আমরা একটু গেমটা শিখাও কিভাবে আমরা বড় লোক হইতে পারি তোমার মতো গেম খেললা।
হয় এটা কেমনে কি একটু দেখা দিবি তা।
খেলাটা কিভাবে খেলতে হয় আমরা একটু দেখাও প্লিজ।
এটা তুরির ব্যাপার। এই দেখো আমি তোমাদেরকে এখনোই একটা অ্যাপস লামাই দিব, টাকা আছে, টাকা ডাউন দিবাই, পাঁচশো টাকা দিবাই, পাঁচ লাখ পাইয়ে যাইবাই।
হ্যাঁ।
আরে দোস্ত কি হয়েছে, দোস্ত কি হয়েছে, কি হয়েছে? আরে পাঁচ পাঁচ হাজারে পাঁচশো টাকায় পাঁচ লাখ আসবে।
না না
ওই যে আমি দেখাইতেছি তোমাদেরকে খেলাটা, এই যে অ্যাপসটা ডাউন দাও,
পাঁচ লাখ পাঁচ লাখ।
পাঁচ লাখ। এটা একটা ব্যাপার হলো। নাও এটা নাও, মোবাইল বার করো।
ও তাড়াতাড়ি মোবাইলটা বার কর। পাঁচ লাখ।
বিকাশে টাকা আছে?
আছে আছে,
ঢুকাও ঢুকাও,
ডিপোজিট দিও, ডিপোজিট।
ডিপোজিট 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 পাঁচ।
হুম ওকে।
এই যে দেখছো, এই যে প্রথম ওই বোনাস পাইলিছো পাঁচশো পাঁচ হাজার, আবার পাঁচ হাজার লাগাইবা পঞ্চাশ, বুঝছো নাকি তা কইছি?
পাঁচ লাখ পাঁচ লাখ পাঁচ লাখ। এটা এটা লাগবো, হান্ড্রেড পার্সেন্ট লাগবো পাঁচ লাখ।
লাগবো লাগবো
আমরা বড় লোক হয়ে তখন।
দেখছো বেটা আমি কিভাবে বড় লোক হইছি?
দোস্ত, দশ হাজার লাগা দোস্ত, দশ লাগা।
আরে বড়া হেতুকা লাগাইছি বড় বাদা আসছি বড়া হাজার করে লাগাম।
আরে আজকে লাগা পাঁচ হাজার না, দশ করে বেশি করে লাগা দোস্ত।
দেখো আমি লাগাই আল্লাহ তুমি দিবা।
আচ্ছা আচ্ছা লাগো।
এই পর্যন্ত একটা গেম দিতে পারছি না।
কি হলো দোস্ত?
তোরে না হচ্ছিলাম দশ হাজার টাকা লাগাই, দশ হাজার টাকা লাগাইলাম না বড়া, পাঁচ হাজার টাকা।
দোস্ত রে একটা দান লাগলে হইতো
তুই অতি লোভে তাদের নষ্ট।
দোস্ত।
কি বুদ্ধি দিল বড়া।
হইব হইব দোস্ত, চল আরেকটা
ইস, একটু লাগে পারছি না, পাঁচ লাখ টাকা পাইলাম।
লাগাই তুই বা আরেকটা টাকার ব্যবস্থা করে। এখন কি করা,
এখন একটাই উপায় আছে, ওই যে মাসুদ সুদুরি আছে না, তার কাছে যাইতে হইব।
সুদের টাকা লইতে
ওই এটা টেকার গাছ, এর কাছে যে হোক দুইটিয়া বলন হইলো বেশি দিয়ে হইলো টিয়া আনতে হইব।
চল দোস্ত। কিভাবে টাকা আনতে কিছু লাগবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দশ হাজার এক হাজার টাকা নিব লাভ, বুঝলি, সমস্যা নাই।
সমস্যা নাই, চল দোস্ত, এটা দান পাইলে এক দানে সব দিলাইলাম।
আমরা বিশ হাজার টাকা লই আমরা আনতে হইব, যে কই বাপের কাগজ লুগাই লই যাইতে বল, আইয়া এই যে ব্যবসার কথা কই লই আইতে হইব।
চল চল চল, টাকা নিয়ে খেলতে হইব দোস্ত, মাথা নষ্ট।
হ্যাঁ মাসুদ ক, এত লাভ এক হাজার টাকা দিছে না, তার গরুটা লই আয়। ও গরু লই আয়, গরু লই আয়, টাকা না দিলে গরু লই আয়। আচ্ছা রাখ, দূর খালি ফোন।
যে ভাই মাসুদ সুদুরি রে ভাইতাছি না।
এক লাখ টাকা লইতে হইব বন্ধু।
হ্যাঁ
ওই ওই তোর মুরগি লই আইও।
সালাম আলাইকুম ভাই সাহেব।
ও তার মুরগি লই আইও, যেটা আছে তো সব লই আয়। এই মুরগি লই আইও, সব আছে যা আছে মুরগি আস যেটা আছে সব লই আয়,
ভাই সাহেব,
সবটা লই আয়।
ভাই সাহেব,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি একটা কামও আছে উবা।
ভাই সাহেব, এটা দরকারে আইসলাম আপনার হান্দাত।
কিতা বাবা কি তৈছে?
ও কিছু টাকা যদি আমরা দিতাইন।
তোরা কইছি বেটা পরে ফোন দে, আমি একটা মাতো আছি রে বা, রাখ রাখ। হ্যাঁ খো খো।
আমরা যদি এটা এক লাখ টাকা যদি আমরা সুদে দিই যাই তাহলে আমরা একটা দোকান দিতে ব্যবসা করতাম আর কি, ওই জন্যই।
আমি বেটা সুদ করলি, আমি যে সুদ দিতাম তুই বেটা আমার সুদ কই রে? এটা তো বেটা আমার ব্যবসা, আমি বেটা মুনাফা নেই, তুই বেটা কস বেটা সুদ দিতে, আমি সুদ দেইনি মানচরে।
না চাচা, আমি তো সুদই কইছি না, কইছি আপনারা এক লাখ টাকা দেন, আমরা ব্যবসা লাগে আর কি, পরে আপনারা দিলাই যা আই আর কি আপনার মুনাফা সহ।
দেলাই মো আপনারা।
অত তো ওখান বেটা কইতে তুই সুদ সুদ কিতা কস বেটা? আমার একটা মান সম্মান আছে না নি বেটা?
আচ্ছা ভাই বাদ দেন, তাই না বুঝতে
আচ্ছা
আচ্ছা কত লাগে?
পারছে না,
এক লাখ টাকা।
এক লাখ টাকা লাগে বেটা। বাড়ি কাগজ আনছিস তুই বেটা?
হ্যাঁ, কাগজ তো আনছি না ভাই সাহেব। আচ্ছা কোনো সমস্যা নাই, আমরা কাগজ লই আপনার বাসা যাইব না, বুঝলেন?
আমি বাড়িতে লইয়া দিয়াম না।
বুঝলেন? আমরা দুজন যাইব না। হ্যাঁ
আচ্ছা কাগজ তো আনছো না বাড়ির, তাই আমি বাড়ির যাইরাম, তুমি বাড়িত কাগজ লইয়া যাইও। আর শুনতে খালি টাকা নিতাই নিতাই লাখে জানো নি কত টাকা?
খালি
সপ্তাহে দশ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, আমার ফোন আর যাই গিয়ে আমি বাড়ির যাইস।
ওকে।
এই বেড়া লাখে সপ্তাহে দশ হাজার, এই এই সুদি তো আমি শুনছি বেটা, এটা বেশি সুদ গায়।
আরে বেটা সমস্যা নাই, তা দান একটা লাগলে এটা সব রোদ সব সুদ হয়ে যাইব।
এটা তো সত্যি ভালো করতেছ টিয়া বেটা, আজ বাড়ি ঘর খোয়া যাচ্ছে, আব্বা ধরে লুয়ে গেলে উপায় আছে, বাড়ি করে হারাম তো দিত না, এ দিয়ে জাত।
আরে বন্ধু একটা একটা দাগ লাগলে সব সুদ হয়ে যাবে, এটা চিন্তা করিস না তুই, চল। লাগবো লাগবো, ইস লাগছে না রে, লাগছে না, আরেকটা আরেকটা এটা তো
আয় হায় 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 রে ইয়াল্লা,
আরেকটা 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 দান দেখি, এইবার লাগবো।
টিয়া নাই বেটা, তুই আর একটা সারা টিয়া মারে দিছস।
ইয়া শেষ।
হায় হায়, আজকে আমার বাপের দলিল কেমন না ঠিক আজকে বল
অন কি করা বন্ধু, অন কি একটা ব্যবস্থা কর, টাকা তো শেষ, টাকা বর
পুলিশের কাছে যাইতে
না পুলিশ।
করা, টাকা পয়সাও গেল, সব টাকা আনলাম, জমিও বন্ধক দিলাম, অন কি করা?
এই তোরা কি করতেছ এখানে? তোরা অনলাইনে কি করতেছ? ক্যাসিনো জুয়া খেলতেছ?
স্যার আমরা কিছু করেন স্যার, স্যার স্যার
তোদেরকে অনেকদিন ধরে খুঁজতেছি। হ্যাঁ, তোদের গডফাদার কে
স্যার স্যার আমরা রে সুহাগ আর জনে সুহাগ ওই
স্যার আমাদের গডফাদার ওই এখানে বসে থাকে
এখানে বসে থাকে?
যেন বয়ে গেলে স্যার
হ্যাঁ
তোদের গডফাদারের নাম কি?
স্যার আমরা গেলি না
সোহাগ সোহাগ স্যার স্যার
তোদের গডফাদারকে তো চোদ্দ শিখের ভিতরে ঢুকাইছি।
স্যার
তোদেরকে আজকে চোদ্দ শিখের ভাত খাওয়াবো। তোদের ওস্তাদ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার যত মূলের ঘুরি এই লোকটা খেলা দেয় অনলাইনে।
আমরা খেলা শিখাইছে স্যার, এ খেলা
এই খেলা
আমরা
শিখাইছে আমরা রে।
এই খেলা করতে আনছ?
আমরা
স্যার আমি কিচ্ছু না, শুধুই মাসুম হইলো এটার এজেন্ট।
হ্যাঁ, তোদের গডফাদার, তোদের গডফাদারের কাছে নিয়ে যা আমারে।
হ্যাঁ গডফাদার স্যার।
তোরা সব দিন আজকে চোদ্দ শিখের ভাত খাওয়াবো। আর নিয়ে চল আমাকে,
কত করে কইছিলাম খেলাইতাম না আমরা।
চল।
এই এই কেসিও কেন কেসিও খেলা করছিস?
স্যার, ও আবার আমাদের কাছে,
হ্যাঁ
স্যার ও আবার আমাদের কাছে সুদিতে টাকা দেয় স্যার।
সত্যি নি?
ওইদিকে সুদেও টাকা খায়, এদিকে এজেন্টও স্যার।
ওই শালা, এ এ স্যার, এ শালা বেয়াদব, এ শালা ডাক্তার, এই দুয়োটা এই দুয়োটাই এই গলা বলছে।
সবচেয়ে সাদা মধ্যে আরে সবচেয়ে তোমাদের তোমাদের।